কাগজ অল্প কিন্তু দেখা যাচ্ছে জিনিসপত্র মেলায়। হ্যাঁ হয়ে যাবে, হবাই তো হবি। এই এই ফুলদানিটা এই কাগজ দিয়ে মড়েই থুই দিনু। আর তারপর এসেছে এই আপেলটা, এই আপেল এলা এলা কয় বিদেশি আম সুপারি। হ্যাঁ এলা তামান খেলা মোটেই ভরে ধনু। আর এই খেলাটা তো ভালোই হয়েছে। হ্যাঁ কাগজ দি এলা আঙ্গুর আঙ্গুর খালি কাগজ দিয়ে মরতেছে, রং করিবা হবে তো ঘরটা, রং যেন না লাগে। হ্যাঁ মোর বুদ্ধি আছে, বুদ্ধি। এই না কাগজ বাঁচি গেছে, কি দিয়ে ঢাকা যায় না কি ঢাকি? ওই ওই ঘড়িটা মর ঘড়িটা, হ্যাঁ হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ হচ্ছে নি? ও বুঝা বুঝি। এবার এই এই যে টুপিটা মানুষটা থুই গেছে বোধ, ওই মানুষটা ওর টুপিটা দিয়ে ঢাকো, ওর টুপিটা তো রং লাগো, মোর ঘড়িটা তো বাঁচিবি। ফার্স্ট ক্লাস হয়ে গেছে। এই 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 তো হয়ে গেল, তামাল্লা হয়ে গেছে। এখন এইলা যন্ত্রপাতি রং করা এলা ফেলাও, রং মিস্ত্রির পয়সা বাঁচাবার বুদ্ধি মোটে শিখে নাও তোমরা। রং করে দেবে একটা বোমেতে একেবারে ফাটাস করে ফুটি চাইরো পাকে ছিটকি। এনা পটকা পটকাই না, না ছোট পটকা, এই ইন্নাও পটকা, ইন্না হবে না। এইটা বম, এই বমটা দিয়ে কাম হবি। এই কটুয়া থুনু, এই কটুয়াটা বাস্ত হয়ে যাবি, চাইরো পাকে রংলা ছিটকি ভিড়াবি, ঘরটা হয়ে গেল একটা সাদায় সাদা। মিস্ত্রির পয়সা বাঁচিয়ে রে মোর হয়ে গেল অন্যরকম দাদা। হ্যাঁ এই এই ধরে দিন আগুন, আর দৌড়বার সময় পাম পাম পাম, এই এই ধরুন, এই এই দৌড়ানো, এই দুয়ারটা খুলুনু, এই সময়গুলো পাম কি নাই পাম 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 পাই যাব। এইবার দেখে এই দিয়েসলে কাঠিটা মারি পর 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 পায়েও বলা বলা, ও দেখেছি ও দুয়ার খোলা যায় না, মুই এখন জাম কিন্তু মুখ তো মারি ফেলাবি। হো বাই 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 বাই, ইস এই এই পাইছো পাইছো পাইছো, ও এটা তো আপেল মারা, এটা দিয়ে তো হবে না, দুয়ার খোলার যন্ত্রটাই পাও না। এইবার তো মুই শেষ হয়ে গেল। এই পাইছো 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 পাইছো, এইবার দুয়ারটা খুলে বেরিবা পারলে বাঁচি যাবো। ওরে বাবি তো বোধ ফুটিলি বোধ ফুটিলি না, হ্যাঁ বাঁচিনু, কান ধার দাও, কানটা তাল লাগিয়ে যাবি না হইলে। হ্যাঁ কি হলো, আমার এই ক্যাপটা গেল কোথায়? এটা কোন ক্যাপ পরে বেড়াচ্ছি আমি? এই ভদ্রলোকের ঘরেই সম্ভবত আমি ক্যাপটা রেখেছি। এই ক্যাপটা এখন আমাকে উদ্ধার করতে হবে। ভদ্রলোক ঘুমিয়ে গেল নাকি আমি বুঝছি না। এই দেখি, না নেই। পুড়েছে, পুড়ে গেছে, বা পুড়ে গেছে। হ্যাঁ বাঁচিনু। এখন দেখো ঘরটা কেমন দেখাচ্ছে। এইবার হো কি আছে হলো বারে, জুতার দাগ।
মোর তো শেষ করে দিলি। মুই কেমন আস্তে আস্তে হাঁটি হেনে সেন্দাছ, আর ওমরা কে দি জোতা পিন্দি হেনে সেন্দালি। এই আস্তে আস্তে হাঁটো, রংলা যেন না লাগে মোর। এই আস্তে করি আঙুলটা দিয়ে দুয়ার বন্ধ করো, হাতত রং না লাগি যাবি। হ্যাঁ, ফার্স্ট ক্লাস। দেখিতে খালি অন্যরকম সাদায় সাদা, বগুলার মতন সাদা হয়ে গেছে। হ্যাঁ, হো ডাক ও খো মানুষ বোধহয় এর মধ্যে টুপিটা নিয়ে আসি, মোর রংলা নষ্ট করে দিয়ে গেছে বা।